নিরাপত্তা অবশ্যই নাগরিক হিসেবে আমাদেরকে নিরাপত্তা দিয়ে, প্রশাসন আমাদেরকে জাতীয় পার্টি হিসেবে নিরাপত্তা দিয়ে, আমাদের চেহারা বা কাপড় কাপড়ের দল জাতীয় পার্টি লেখা নেই। আর রাজনৈতিক দল করতে গেলে সাহস না থাকলে তো রাজনীতি করা যাবে না। আমরা কি মধ্যযুগীয় বর্বরতায় ফিরে যাব? আমরা আমাদের পার্টি নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তো আমরা আমাদের কার্যক্রম চালাবো। আপনারা প্রশাসনিকভাবে বিরোধী দল আমাদেরকে আক্রমণ করবে এটা মানতে পারি, সরকারি স্বীকৃতিপ্রাপ্ত একটা রাজনৈতিক দল, আর রাজনৈতিক দল করতে গেলে সাহস না থাকলে তো রাজনীতি করা যাবে না। আমরা দূর থেকে ওই ওই পাশে, মানে এখন এখান থেকে পঞ্চাশ গজ দূরে ছিলাম আমরা দাঁড়ানো। প্রশাসন আমাদেরকে বলছে আপনারা সরে যান, মুখোমুখি হয়েন না আপনারা। যে কারণে আমরা এখান থেকে পঞ্চাশ গজ দূরে ছিলাম। তো ওই দূর থেকে মোটামুটি তাহলে একশো গজ আমরা এখন গেলে হয়তো ভিতরে ক্ষয়ক্ষতি বা ভিতরে কে আছে সেটা বলতে পারবো। ওদেরকে বাধা দিতে এক দুই মিনিট দেরি হয়েছে। নিরাপত্তা অবশ্যই নাগরিক হিসেবে আমাদেরকে নিরাপত্তা দিয়ে, প্রশাসন আমাদেরকে জাতীয় পার্টি হিসেবে নিরাপত্তা দিয়ে, আমাদের চেহারা বা কাপড় কাপড়ের দল জাতীয় পার্টি লেখা নেই। প্রশাসন আমাদেরকে বলেছে আপনারা চলে যান এখান থেকে। এটাকে সাধারণ জনগণ হিসেবে সে বলেছে না জাতীয় পার্টি চিনে আমাকে সে সেই হিসেবে বলেছে, এটা আমার জানা নেই। আমরা সরে গেলাম, দেখলাম এখানে আগুন দিচ্ছে, তারপরে ইট পাটকেল নিক্ষেপ করছে, আওয়াজ পেলাম যে টিনের বডিতে আওয়াজ পেলাম, তারপর লাঠি ছোটা নিয়ে ভাঙচুর করতেছে। প্রশাসন প্রস্তুতি নিতে, আমরা যতটুকু বুঝলাম প্রশাসন হয়তো প্রথমে এদেরকে বলেছে সরে যাওয়ার জন্য, এর জন্য দুই তিন মিনিট হয়তো দেরি করেছে। যখন হয়তো তাদের প্রশাসনের কথা শুনে নাই, তখন প্রশাসন লাঠিচার্জ অথবা জল কামানে আসলো।